শনিবার রাতে আগরতলা রেল স্টেশনে মোট পাঁচজনকে পরপর তিনবারের অভিযানে নেশা সামগ্রী সহ আটক করা হয়। তাদের মধ্যে বিহারের দুজন মহিলা, আরেক ঘটনায় আরও দুজন পুরুষও আছে। মেলাঘর থানার লক্ষণ ডেপারও আরেকজন যুবককে আটক করা হয়। এছাড়া আগরতলা স্টেশনে উদ্ধার হয় 30 কেজির অধিক গাঁজা। আগরতলা রেল স্টেশন গাঁজা পাচারকারীদের কাছে এখন স্বর্গরাজ্য। প্রতিনিয়ত দূরপাল্লার ট্রেনে করে ত্রিপুরা থেকে গাঁজা পাচার করা হচ্ছে। পুলিশি অভিযানও পাশাপাশি চলছে, কিন্তু প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল্য। প্রায়ই গাঁজা ধরা পড়ছে, তবে পাচার হওয়া গাঁজার পরিমাণের থেকে কয়েক গুণ বেশি বলে তথ্যবিজ্ঞ মহলের ধারণা। গতকাল রেল স্টেশনে তিনটি পুলিশি অভিযান সংঘটিত হয়েছে। এ বিষয়ে police থেকে জানা যায়, তা হলো গতকাল আগরতলা রেল স্টেশনে তিনটি অপারেশন করা হয়। দুটি অপারেশন থেকে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যারা ড্রাগ পেডলারের মধ্যে দুজন মহিলা রয়েছে। এদের বাড়ি বিহার রাজ্যে। এছাড়া একজন মেলাঘরের অধিবাসী আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে 30 কেজি 500 গ্রাম গাঁজা। এর আনুমানিক বাজার মূল্য 10 লক্ষ টাকার উপর। জিজ্ঞাসাবাদ এখনো চলছে। এরপরও এনডিপিএস আইনে মামলা নথিভুক্ত করে তাদের কোর্টে পেশ করা হবে।
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে আমরা মোট তিনটা অপারেশন করেছি। তো দুটো অপারেশনে আমরা মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছি যারা ড্রাগ পেডলার। এর মধ্যে দুজন মহিলা আছেন এবং তিনজন জেন্টস আছেন। তো দুজন মহিলা, ওনাদের বাড়ি অ্যাকচুয়ালি বিহার রাজ্যে, আর দুজন যিনি আছে ওনারাও বিহার রাজ্যে, আর একজন হলো আমাদের ত্রিপুরা, যা মেলাঘর থানার অন্তর্গত। তো গতকালকে আমরা যে এবং আনক্লেম হিসাবে আমরা প্রায় 30 কেজি 50 গ্রাম, 500 গ্রামের মতো গাঁজা আমরা মানে সিজ করা হয়েছে। তো সব মিলিয়ে যে এগুলির বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকার আশেপাশে হবে। কারণ এগুলির যে ডেস্টিনেশন মূল্য, ওখানে তারা জিজ্ঞাসাবাদ করলে যে তারা ওখানে 15-20 হাজার টাকা করে বিক্রি করে। তো এই সুবাদে এই সবগুলার যে দাম প্রায় 10 লাখ টাকার আশেপাশে দাঁড়ায়। এবং আমরা এটাও দেখছি এবং তাদের ইন্টারোগেশন এখনও চলছে। যারা এটার সঙ্গে যুক্ত থাকবেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
তো আজকে তাদের কি কোর্টে প্রেরণ করা?
হ্যাঁ, আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ police.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।